আলহামদুলিল্লাহ, সকালে নাস্তা শুরু করে দিলাম। তো আজকে আমি সকালে নাস্তা করেছি হচ্ছে গিয়ে পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ আর মুরগির মাংসের ভুনা। তো আমার খুব ভালো লাগে পান্তা ভাত খাইতে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। সেটা তো আর বলাই বাকি রাখে না। পান্তা ভাত মানে কাঁচামরিচ পেঁয়াজ, ডিম ভাজা, ওয়াও। আমার মতো কারা এরকম পান্তা ভাত খেতে পছন্দ করেন জানিয়েন। আর আমি প্রায় সময়তে এখন গরমকাল এসেছে যখন প্রায় প্রায় পান্তা ভাত খাবো। তো দেখেন আস্ত একটা কাঁচামরিচ নলাই দিয়ে প্রত্যেকটা কাঁচামরিচ প্রত্যেকটা নলাই দিয়ে দিয়ে আমি খেয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে কাঁচামরিচের ঝালটা যখনই মুখে লাগে। আর পেঁয়াজের কথা কি বলবো, অনেকেরই পেঁয়াজ পছন্দ না, কারণ মুখে থেকে একটা ফ্লেভার আসে পেঁয়াজের, তাই অনেকে খায়ও না। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম আমার সকালের নাস্তা। তো যারা যারা এখন নাস্তা করেননি সকালের, আমার খাবারটা দেখেন আর করে ফেলেন।